এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে সবথেকে বড় খুশির খবর, পাঁচ হাজার তিনশো টাকা করে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। শুধু তাই নয়, এই পাঁচ হাজার তিনশো টাকার সঙ্গে অতিরিক্ত তিন হাজার তিনশো টাকাও কিন্তু অনেকেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে চলেছেন। তো বর্তমানে কাদেরকে এই পাঁচ হাজার তিনশো টাকা বা অতিরিক্ত তিন হাজার তিনশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারা কবে থেকে এই টাকা পেতে চলেছেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশের অধীনে সকল সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করা হলো। তো বুঝতে পারছেন, যারা সিভিক ভলেন্টিয়ারে কাজ করেন তাদের জন্য দারুণ সুখবর, আপনাদের কিন্তু বোনাস বৃদ্ধি করা হয়েছে। এবার প্রত্যেককে পাঁচ হাজার তিনশো টাকা করে কিন্তু পুজোর বোনাস দেওয়া হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, একটি দারুণ সুখবর কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। শুধু তাই নয়, তিন হাজার তিনশো টাকা অতিরিক্তও কিন্তু এই চলতি বছরে আপনারা পেয়ে যাবেন, সেই বিষয়েও আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে এই কথা জানালো নবান্ন। তো বুঝতে পারছেন, বর্তমানে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বোনাস বৃদ্ধি করা হচ্ছে। এবার আপনাদেরকে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস দেওয়া হবে। তো দেখুন, এই বিষয়ে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দেখুন, আগে দু হাজার টাকা করে বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা। দু হাজার কুড়ি সালের আটই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। দু হাজার তেইশ সালের পুজোতেও কিন্তু সিভিক ভলেন্টিয়াররা ওই বোনাস পেয়েছেন। এবার সেই বোনাসের অঙ্কই কিন্তু বৃদ্ধি করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। দেখুন, বলা হয়েছে দু হাজার তেইশ সালের পুজোয় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে অভিযোগ উঠেছিল। কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পেয়েছেন, কিন্তু রাজ্য সরকারের অধীনে যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা রয়েছেন তাদেরকে শুধুমাত্র দু হাজার টাকা করে বোনাস দেওয়া হয়েছিল। আর এই নিয়েই প্রশ্ন উঠেছিল, কেন এই বৈষম্য? বিজেপিও সমালোচনা করেছিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পক্ষপাতদুষ্ট বলেও কিন্তু অভিযোগ করেছিলেন। স্বাভাবিক ব্যাপার, বুঝতেই পারছেন, কেউ পাচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা আর কেউ পাচ্ছেন শুধু দু হাজার টাকা। এই নিয়ে তো একটা প্রশ্ন ওঠারই কথা ছিল। তবে এবার আপনাদের সমস্ত প্রশ্নের সমাধান করে দিয়ে পাঁচ হাজার তিনশো টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পুজোর বোনাস দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারে আশ্বাস দিয়েছিলেন, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের অন্যান্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররা সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। তো বুঝতে পারছেন, বর্তমানে পুজোর বোনাস কিন্তু বাড়ানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানানো হয়েছে প্রত্যেককে কিন্তু এবার সমান বোনাস দেওয়া হবে, পাঁচ হাজার তিনশো টাকা করে কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবেন। তারই সাথে এখানে বলা হয়েছে দেখুন, এবার সকল সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করে পাঁচ হাজার তিনশো টাকা করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। যারা পুজোয় দু হাজার টাকা বোনাস পেয়েছেন, অর্থাৎ এর আগের পুজোয় যারা দু হাজার টাকা বোনাস পেয়েছেন, তার দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের আরও তিন হাজার তিনশো টাকা যেটা অতিরিক্ত বাকি রয়েছে সেটা কিন্তু বোনাস হিসাবে পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, এখানে আপনাদের জন্য আরও একটি সুখবর কিন্তু দেওয়া হয়েছে। আপনারা যদি দু হাজার টাকা করে বর্তমানে বোনাস পেয়ে থাকেন রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ রাজ্য পুলিশের সঙ্গে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তিন হাজার তিনশো টাকা যে অতিরিক্ত বাকি রয়েছে আপনাদেরকে, সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার বলা হয়েছে দেখুন, যারা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছেন তারা ওই অর্থবর্ষের কোনো টাকা কিন্তু আর পাবেন না।
তো আরও একটি সুখবর বুঝতে পারলেন, বর্তমানে কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা করে এই পুজোর বোনাস হিসাবে আপনারা পাবেন এবং আগামী কিছুদিনের মধ্যে হয়তো এই অতিরিক্ত তিন হাজার তিনশো টাকাটা অর্থাৎ বকেয়া টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে, বা এমনও করা হতে পারে এই পাঁচ হাজার তিনশো টাকার সঙ্গে তিন হাজার তিনশো টাকা অর্থাৎ আট হাজার ছশো টাকা একসঙ্গে কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো বুঝতে পারলেন বর্তমানে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু দারুণ সুখবর, ইতিমধ্যে প্রত্যেকের কিন্তু বোনাসের পরিমাণ বাড়ানো হয়েছে। তো চলুন এবারে এই সংবাদটি কোথায় প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আনন্দবাজার অনলাইন যে পত্রিকা রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো বর্তমানে আপনারা যদি সিভিক ভলেন্টিয়ারে কাজ করে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের এলাকাতে, আপনাদের গ্রামে, আপনাদের পাড়াতে যদি কেউ সিভিক ভলেন্টিয়ারের চাকরি করে থাকেন, এই ভিডিওটা অবশ্যই তাদেরকে শেয়ার করবেন যাতে তারাও এই সংবাদটা পেয়ে খুশি হতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।